সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo ট্রাস্টের নিয়মিত অনুষ্ঠান অনলাইন মাদক বিরোধী পরামর্শ সহায়তা সভার আজকের এই আয়োজনে। আমাদের এই আয়োজনটি প্রতি মাসে আমরা একবার করে আয়োজন করার চেষ্টা করে থাকি। একজন বিশেষজ্ঞ থাকেন আমাদের সঙ্গে এবং আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করি যে কিভাবে ভালো থাকা যায় এবং সেই ভালো থাকার মধ্যে আছে কিভাবে নিজেকে, প্রিয়জনকে আ আসক্তি থেকে দূরে রাখা যায়, আসক্তি থেকে দূরে রেখে ভালো থাকা যায়। সব মিলিয়ে আমরা ভালো থাকার চেষ্টাটা করি এই আয়োজনে নানা বিষয় নিয়ে কথা বলার মাধ্যমে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আমাদের সন্তানদেরকে নিয়ে। আজকের বিষয় সন্তানকে পড়াশোনায় মনোযোগী করতে কি করতে হবে বা কি করবেন, এবং এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন ডাক্তার ফারজানা রহমান, সহ সহযোগী অধ্যাপক, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, ঢাকা। আপা স্বাগত আপনাকে, কেমন আছেন?
ভালো আছি।
খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং প্রয়োজনীয় বটে। তবে তার আগে বছরটা শেষ করতে যাচ্ছি, নতুন বছরের আগাম শুভেচ্ছা আপনাকে। নতুন বছরটা ভালো কাটুক, আমাদের সবার ভালো কাটুক, এবং আমাদের ভালো থাকার অন্যতম অনুষঙ্গ আমাদের সন্তানেরা।
হুম, অবশ্যই।
তো তাদের যখন আহ পড়াশোনার বিষয়টা আসে, ভবিষ্যতের বিষয়টা আসে, পড়াশোনার বিষয়টা চলে আসে, তাদেরকে পড়াশোনায় মনোযোগী করতে পারি আমরা কিভাবে? কারণ আমাদের আশেপাশে তো অনেক কিছু আছে যা প্রতিনিয়ত আমাদের মনোযোগকে বিচ্ছিন্ন করছে বা বিক্ষিপ্ত করছে। আমার সন্তানকে মনোযোগী করব কিভাবে পড়াশোনায়?
এক্ষেত্রে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, যে পড়াশোনার বিষয়টাতে কিভাবে তাকে মনোযোগী করব, তার আগে যদি আমি দেখে নেই যে আমার যে দৈনন্দিন পথ চলাটা, সেটার সাথে সেই সন্তানটি বা আমার সাথে আমার সন্তানটির কোনো দূরত্ব আছে কিনা, এবং যখন বাবা মার মধ্যে, সন্তানের সাথে বাবা মার মধ্যে যখন দূরত্ব কম থাকে বা বাবা মার মধ্যে সন্তানের যে সম্পর্কটা সেটা যখন খুব চমৎকার থাকে, তখন কিন্তু বাবা মার জন্য সন্তানের সাথে বা যে কোনো কিছুই বাবা মা যদি বলেন তখন সন্তানই সেটা গ্রহণ করতে সহজ হয়। আর তারই ধারাবাহিকতায় বাবা মা যখন বলেন যে তুমি একটু পড়াশোনা করো, একটু পড়াশোনায় মনোযোগী হও, সেক্ষেত্রে কিন্তু সন্তানরাও বিষয়টা গ্রহণ করে। কাজে আমার যেটা মনে হয়েছে বা আমরা বিভিন্ন ধরনের গবেষণালব্ধ ফলাফল থেকে যেটা পাই যে আমাদের এই নতুন প্রজন্মের ক্ষেত্রে, হুম, বা যেটা যাদেরকে আমরা জেনারেশন জেড বলছি বা আরো যেটা জেনারেশন আলফা, তাদের যে মনোযোগের যে স্প্যানটা সেটা কিন্তু দ্রুত কমে আসছে এবং সেটা কিন্তু অনেকে বলছেন বিশ সেকেন্ড, অনেকে বলছেন, তবে সর্বোচ্চ এটা চল্লিশ মিনিটের, এক নাগাড়ে চল্লিশ মিনিটের বেশি না।
হুম।
কাজেই আ আমাদের বাবা-মাকে আরেকটা বিষয় যে আ প্রজন্ম থেকে প্রজন্ম ত- মধ্যে কিন্তু পরিবর্তন হচ্ছে এবং প্রত্যেকটা শিশু বা প্রত্যেকটা সন্তানই কিন্তু খুব স্পর্শকাতর, অনুভূতিপ্রবণ এবং তারা কিন্তু খুব বুদ্ধিমান।
পরিবর্তন আসছে।
এবং এই প্রজন্ম বা এখনকার সন্তানদের কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে আগে একটা সময় ছিল আ- আমাদের প্রজন্মে আমাদের সময়টা দেখেছি যে প্রিয় কে? বাবা-মা।
হুম, হুম।
এখনকার সন্তানরা কিন্তু এত সহজেই আ তাদের প্রিয় তালিকায় কিন্তু তাদের বাবা-মা থাকে না। তারা কিন্তু গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, সেলিব্রিটি, মডেল অত কখনো, কখনো বন্ধুরাও।
গায়ক, গায়িকা অন্যরা চলে এসছে, মডেল। চলে এসছে।
হ্যাঁ?
হুম, হুম। এবং অকপটে তারা সেটা বলছেও কিন্তু।
অর্থাৎ তারাও কিন্তু অকপটে তারা সেটা বলছে এবং আ যে বিষয়টা তারাও কিন্তু প্রতি মুহূর্তে আ স- মানে বাবা-মা যেমন সন্তানদেরকে দেখছেন বা বলছেন আর একটু পড়াশোনায় মনোযোগী হও, তারাও কিন্তু প্রতি মুহূর্তে বাবা-মাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করে এবং আ মনে করে যে আ তাদের বাবা-মা যেটা বলছে সবকিছুই কি আমরা গ্রহণ করব? ঠিক তারই ধারাবাহিকতায় বাবা-মা পড়তে বললেই কি আমরা পড়ব?
হুম, হুম।
এ- বিষয়টা কিন্তু খুব আ মানে সহজ না একেবারে। আর আপনি তো শুরুতেই খুব সুন্দর করে বলেছেন যে এখন চতুর্দিকে এত কিছু এবং পাশ্চাত্যে একটি শিশু-কিশোর বা তরুণ-তরুণীর সাথে আমাদের প্রাচ্যের তরুণ-তরুণী অর্থাৎ পৃথিবীর যেকোনো জায়গারই যেকোনো মানুষের সাথেই কিন্তু আমরা সবাই এখন খুব কানেক্টেড কা- বা সংযুক্ত। কাজেই আ যে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী হওয়ার চাইতে আসলে পড়াশোনায় থেকে বাচ্চাকে অমনোযোগিতার পথে কি ঠেলে নিয়ে যায় তা যদি বাবা-মারা নির্দেশ করতে পারেন, আ তাহলে কিন্তু তাদেরকে মনোযোগী করে তোলা সম্ভব। আরেকটা বিষয় যেটা আমরা সবসময় বলি যে উম- আমরা কিন্তু সন্তানদের কাছে কেন পড়াশোনা বাচ্চারা অনেক সময় জিজ্ঞেস করবে বা সন্তানরা কেন পড়াশোনা করব? বা কেন পড়াশোনায় মনোযোগী হব?
হুম, হুম।
পড়াশোনা করলে আমার কি লাভ?
হ্যাঁ।
বা কি দরকার? তো এখন আমরা যদি আমাদের ভাবধারায় বলে বলি আ তাহলে কিন্তু আসলে সেটা আমাদের সন্তানদের জন্য গ্রহণযোগ্য হবে না। আসলে পৃথিবীটাকে সুন্দরভাবে অনুভব করার জন্য এই পৃথিবীর যত রূপ, রস, গন্ধ, বর্ণ, স্পর্শ এবং এখনকার প্রজন্ম কিন্তু খুব ধনী হতে চায়, খুব আ একটু নিজেদের মতো জীবনযাপন করতে চায়। কাজেই যদি এটা বলা যায় যে তুমি তোমার যে জীবনধারা পেতে চাও, সেই জীবনধারাকে উপভোগ করার জন্য, তাকে উদযাপন করার জন্য পড়াশোনাটা খুব জরুরি। হুম? তা না হলে এত বিশাল অর্থ, বিত্ত, সম্পদ আ রেখে গেলেও একটা জীবনকে উপভোগ করার যে আনন্দ সেটা বুঝতে হলেও পড়াশোনার জন্য মনোযোগী হতে হবে বা পড়াশোনাটা প্রয়োজন। এবং বিভিন্ন ধরনের আ যে আ উদাহরণগুলো তাদের সামনে নিয়ে আসা যায়। একটা সময় ছিল যে যখন আমাদের সামনে কিন্তু রোল মডেল ছিল।
হুম, হুম, হুম।
এবং ছিল বলছি এই জন্য যে আমাদের শিশু বা আমাদের তরুণদের সামনেও রোল মডেল আছে, কিন্তু এই বিষয়টাই তাদেরকে বলা যে জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নেওয়ার জন্য, বা জীবনটাকে যদি আমি না জানি, না চিনি, আমি যদি নিজেকে না বুঝতে পারি, তাহলে কিন্তু আ সবকিছু একসময় রংহীন মনে হবে এবং সেটারই একটা সিঁড়ি হচ্ছে পড়াশোনা।
হুম, হুম। অনেক ধন্যবাদ। মানে এই, এই যে একটা আ বিষয় যে সামনে একটা রোল মডেল, একটা আইডল রাখা বা তার মতো হতে চাওয়া, সেই বিষয়টি আ বাচ্চাদের সঙ্গে বোঝানো, তার সঙ্গে কথা বলা, আর সবকিছু মিলে যেটা দেখি যে বাচ্চাদের সঙ্গে খোলামেলা কথা বলার আসলে কোনো বিকল্প নাই। সেটা তার পড়াশোনায় মনোযোগী হোক, আসক্তি থেকে দূরে থাকা হোক। একটা বিষয় একটু জানতে চাই, এটা আ, আম-, এটা আমাদের, আ, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেও যদি বলি আর কি, আ, যে বিষয়টাতে আমরা একটু তুলনামূলকভাবে দুর্বল, আমি ব্যক্তিগতভাবে অঙ্কে ভীষণ রকমের দুর্বল, যার জন্য যেটা হতো অঙ্ক যেদিকে থাকতো সেই পথ আমি মারাতাম না, অঙ্কটাই আমি কম করতাম। যদিও বলা হতো যে যত বেশি অঙ্ক করবে তত বেশি অঙ্কে ভালো হবে, কিন্তু যেহেতু পারতাম না, করতে চাইতাম না। আমাদের সন্তানদের ক্ষেত্রেও তো একই মানসিকতা বা একই প্রবণতা দেখা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? আমরাও তো ওই একইভাবে, আ, অনেকেই, আবার সবাই হয়তো না, বাট আমার মতো অনেকেই হয়তো ওই, আ, ভয় থেকে দূরেই থেকেছে। তো তাকে তখন ওই, আ, বিষয়টি বা যে বিষয়টিতে সে তুলনামূলকভাবে দুর্বল, সেখানে আগ্রহ তৈরি করা বা মনোযোগী ক-, করার উপায়টা কি হতে পারে?
হুম, হুম। আচ্ছা, এক্ষেত্রে একটা বিষয় যে কেউ কেউ কোনো বিষয় দুর্বল থাকতেই পারে, তো সেক্ষেত্রে একটু অনুশীলন বা বাবা মাকেও বোঝানো। তবে একটা বিষয় যে, যে হয়তো অঙ্কে ভালো না, সে হয়তো বাংলায় ভালো, সাহিত্যে ভালো, ছবি আঁকায় ভালো।
হুম।
বাবা মাদের কিন্তু এই বিষয়টা বের করে আনা খুব জরুরি। আসলে পড়াশোনা মনোযোগী করতে গিয়ে অনেক সময় যেটা হয় যে, যে সন্তানটি, যে মেয়েটি আ হয়তো মেরি কুরি হতে পারত, আমরা তাকে জোর করে ডাক্তার বানাই। যে ছেলেটি আইনস্টাইন হতে পারত, আমরা হয়তো তাকে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে করে ফেলি। অথবা যেই বাচ্চাটি হয়তো পাবলো পিকাসো হতো, তাকে আমরা জোর করে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বানাই। তো এই যে আমার কাছে সবসময় মনে হয়েছে যে, এবং আমি এটা নিজেও বিশ্বাস করি, আসলে অনেক কষ্টকর পথযাত্রার মধ্যে দিয়ে আমি এখন নিজেও বিশ্বাস করি বিষয়টা যে আসলে সন্তানের ভালো লাগার বিষয়টি। তাছাড়াও দেখতে হবে যে এটা তার আসলে ভালো লাগার জায়গাটি। আর সন্তানকে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগী করা, বা এই যে অনেক সময় একটা বিষয়ে কেউ একটা দুর্বল থাকে, এ ব্যাপারে আসলে বাবা মার একটু যোগাযোগ বা আসলে ওর আ দুর্বলতার কারণটা কি?
হুম, হুম।
হয়তো এই টিচার, আমরা অনেক সময় দেখেছি যে কোনো সন্তান বা কেউ যদি শিক্ষার্থী একটা বিষয়ে পিছিয়ে যায়, অনেক সময় সংশ্লিষ্ট যে অ্যা শিক্ষক বা শিক্ষিকা থাকেন, আ তার সাথে হয়তো তার একটি গ্যাপ বা যোগাযোগ, হয়তো তিনি ঠিক কোন জায়গার সমস্যাটা দুই ক্ষেত্রেই হয়তো বোঝা যাচ্ছে না।
হুম।
অথবা হয়তো কিছুদিন অনুপস্থিত ছিল, অথবা এই জায়গাটায় তার কোনো একটা ভীতি আছে, শুরুতেই তার কোথাও কোনো সমস্যা। বাবা মা যদি এই ব্যাপারটা বুঝতে চান বা বুঝতে পারেন বা সেই ব্যাপারটা একটা বিষয়। আর আরেকটা, যে সন্তানকে পড়াশোনার ব্যাপারে মনোযোগী করার জন্য যে বিষয়গুলো একদমই বলা চলবে না, সেটা হচ্ছে তুমি কেন এদের সাথে মিশো, তোমার এই বন্ধুদেরকে আমার পছন্দ না, অথবা তুমি কেন এত কম পেয়েছো, ও কেন এত বেশি পেয়েছে, অথবা স্কুল বা টিচার বা শিক্ষক শিক্ষিকা সম্বন্ধে সাধারণত কোনো নেতিবাচক কথা সন্তানদেরকে বলা উচিত না, বলাটা ঠিক না।
ঠিক না।
আর আরেকটা বিষয় যে কোনো একটি বিষয়ে কারো দুর্বলতা থাকতেই পারে, তো এই বিষয়টি কিন্তু সেই সন্তানটির সাথে কথা বলা বলে, তার শিক্ষকের সাথে কথা বলে, তার স্কুল বা তার পারিপার্শ্বিকতার সাথে কথা বলে উম, আমরা বের করে নিতে পারি। আরেকটা কথা, অনেক সময় কিন্তু বন্ধুরাও খুব চমৎকার তথ্য দেয় আ যে আ ও হ্যাঁ ও অঙ্ক পারে না, কিন্তু আন্টি ও কিন্তু ইংলিশে অনেক ভালো, বা ও বাংলা আ বাংলায় কিন্তু খুব সুন্দর ওর কথাগুলো লিখে আমাদেরকে জানায়, বা ও কিন্তু উম, পৃথিবী সম্বন্ধে বা ও জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান কিন্তু অনেক ভালো।
হুম, হুম। লিখে
তো এগুলোর পাশাপাশি বিভিন্ন ধরনের এখন কিন্তু আ মা বাবারা যেমন সচেতন, সন্তানরাও তেমন সচেতন। শিক্ষক শিক্ষিকা বা টিচারদের অনেক ধরনের ক্লাব থাকে, বিভিন্ন ধরনের বিতর্ক বা বিভিন্ন ধরনের পড়াশোনার সাথে সাথে সম্পৃক্ত অন্য বিষয় থাকে।
হুম, হুম।
এর সাথে আসলে সংযুক্ত করে দিলেও আ বাচ্চাদের কিন্তু হয়তো অনেক সময় মনে হতে পারে যে আ আমার বাচ্চা সামনে পরীক্ষা দিবে, এখন তো তার বিতর্কের প্রয়োজন নাই, এখন তার কবিতা আবৃত্তি শেখার দরকার নেই, বা এখন তার আ বাইরের বইগুলো পড়ার দরকার নেই।
হুম, হুম।
আসলে বাইরের বই, সিলেবাসের বই সবসময় কিন্তু এভাবে করে সন্তানকে আবদ্ধ না করে আমরা যদি তাদেরকে কিছুটা স্বাধীনতা দিই, এবং সবচেয়ে যেটা জরুরি যে আসলে সন্তানকে পড়াশোনায় মনোযোগী আমরা কেন হতে বলি? যেন তার ফলাফল ভালো হয়।
হুম, হুম।
হুম, এবং এখানে কিন্তু কখনো কখনো বাবা মাদের বা অভিভাবকদের একটা ব্যক্তিগত সন্তুষ্টির বিষয় থাকে, একটা ব্যক্তিগত প্রতিযোগিতা, আমার চেয়ে ওর চেয়ে আমার সন্তান ভালো, অথবা কখনো কখনো নিজেদের যে ইচ্ছা পূরণের সিঁড়ি আমরা সন্তানের উপর দিয়ে চাপিয়ে দিই, হ্যাঁ, এটা আমি পারিনি, আমার হয়নি।
হুম, হুম। আমি পারিনি, এটা আমার সন্তান করবে।
কখনো কখনো অবশ্যই এটা খারাপ না, কিন্তু কখনো কখনো এটি সন্তানদের জন্য চাপের কারণ হয়ে দাঁড়ায়।
হুম।
তো এই বিষয়গুলো থেকে যদি আমরা বের হয়ে আসি এবং সন্তান যাই করুক না কেন, আমরা যদি তাকে উৎসাহ দিই, আমি জানি যে একটা পর্যায়ে হয়তো বাবা মা অভিভাবক হিসাবে এটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু আমরা যদি বলি সবসময় যে তোমরা পারবে, কারণ সন্তানরা কিন্তু তাদের বাবা মাদেরকে অনেক বিশ্বাস করে।
হুম, হুম।
আমরা যদি ইতিবাচক একটা মনোভাব দেখাই, আমরা যদি বলি বাবা মা, শিক্ষক, বিশেষ করে আজকে এই প্ল্যাটফর্মটাকে আমি Prothom আলোকে তো ধন্যবাদ দিই। আমি জানাতে চাই যে আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলে বা সব জায়গায় যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদেরকে আমি খুব সম্মানের সাথে বলতে চাই যে তাদের ছাত্রছাত্রীরা, শিক্ষকদের ছাত্রছাত্রীরা যে তাদেরকে কি পরিমাণ সম্মান করে, তাদের কাছে, তাদের হৃদয়ে, তাদের মেধায়, তাদের মননে তাদের শিক্ষক শিক্ষিকারা সেরা। তারা সবসময় বলে যে না, এভাবেই করব, এটা আমার টিচার বলেছেন, এটা আমার আমার মিস বলেছেন।
হুম, হুম।
তো আপনারাও যদি আমাদের সন্তানদেরকে উৎসাহ দেন, সবাই ভালো হবে, সবাই মেধাবী হবে, সবাই একশোতে একশো পাবে এমন না। শুধু অভিভাবক না, শিক্ষকরাও যেন কখনো যদি সবসময় উৎসাহ দেন, তাহলে কিন্তু সবাই ভালো করতে বাধ্য, সবার ফলাফলই ভালো হবে হবে।
ফলাফলটা ভালো হবে এবং সে ফলাফলটা ভালো হওয়াটাই আ অন্তত মনে হয় একটা পর্যায় পর্যন্ত জরুরি, কারণ তারপরে তো বাচ্চার আগ্রহ, দক্ষতা সবকিছু মিলে তার পথ সে তৈরি করে নিতে পারবে। সুতরাং প্রাথমিক যে রাস্তাটা অভিভাবক শিক্ষকদের মিলে তৈরি করে নেয়ার যেই দায়িত্ব, সেই দায়িত্বটাই আ ফলাফল ভালো করবার মধ্যে দিয়ে শুরু হয় বোধহয়। এই যে বাচ্চাদের ফাইনাল পরীক্ষাটা শেষ হলো, একটা লম্বা সময় তারা ছুটিতে আছে, এখনো আছে, ক্লাস শুরু হয়নি। এই সময়টাতে আম, যদি অভিভাবক হিসেবে তাকে একটু মোটিভেট করতে চাই এবং বিশেষজ্ঞ হিসেবে আপনার কাছে যদি পরামর্শ চাই যে কি কথা আসলে আমার সন্তানের সঙ্গে আমার বলা উচিত যাতে করে আমার সন্তান আগামী বছরটাতে তার যদি বলি যে পড়াশোনার গোলটা কিংবা সে জীবনে কি হতে চায়, স্বপ্নের তো অনেক ধরনের পরিবর্তন হয় যাত্রাপথে। আমি ডাক্তার হতে চেয়েছিলাম, আমি আজকে আপনার সঙ্গে কথা বলছি, সুতরাং পরিবর্তন অনেকটাই জীবনে এসছে। আ এরকম যদি সে তার স্বপ্নর মানে কথা ভাবতে চায়, কিংবা শুধু তার সামনের দিনটাই যদি ভালো করতে চায়, তার একটা ডেইলি রুটিন সেট করতে চায়, বা আমি যদি চাই আমার বাচ্চাটা আরেকটু ডিসিপ্লিনের মধ্যে আসুক, নিশ্চয়ই আমার মতো অন্যান্য অভিভাবকদেরও একই প্রশ্ন। তাহলে আসলে কথাবার্তা বা তার সঙ্গে আমাদের ইন্টারাকশনটা কেমন হওয়া উচিত যাতে করে আমার বাচ্চা আমাকে ভুল না বোঝে, আমার সঙ্গে সম্পর্ক খারাপ না হয়, তার চিন্তার জায়গাটা যেন সমৃদ্ধ হয়, সে যেন ভাবতে পারে সামনের দিনগুলো নিয়ে।
হ্যাঁ, তার আগে একটা ছোট্ট কথা বলি। আসলে আমার যেটা মনে হয় যে এই যে আমি আসলে বলছি বিশেষজ্ঞ হিসাবে আসলাম, তো আমি একটা জিনিস কিন্তু খুব গভীরভাবে লক্ষ্য করেছি যে আজ পর্যন্ত কোনো সাইকিয়াট্রিস্টের সন্তান নোবেল পুরস্কার পায় নাই। তো এইটা যখন আমি আবিষ্কার করলাম তখন আমার মনে হলো সত্যি আমার মনোযোগতা অনেক পরিবর্তন এসেছে এবং আমার মনে হয়েছে যে উম আমাদের যারা বিখ্যাত সাইকিয়াট্রিস্ট ছিলেন ফ্রয়েড বা আমি শুনি নাই কারোর সন্তান নোবেল পুরস্কার পেয়েছেন।
<laughs>
নোবেল পুরস্কারকে আমি সর্বোচ্চ উৎকর্ষ বলছি না, কিন্তু আমি বলছি যে আসলে আমরা খুব বেশি কিছু যে দিক নির্দেশনা জানি বা দিতে পারি তা কিন্তু না।
হুম।
আমার মনে হয় প্রত্যেকটি বাবা মাই সেরা বাবা মা, কিন্তু এবং প্রত্যেকটা সন্তানই প্রত্যেকেই চান যে তাদের সন্তানটাও সেরা হবে।
তা তো বটেই। নিশ্চয়ই।
তো প্রসঙ্গ তো যখন উঠলোই তখন এটা বলা যায় আসলে যে এই সময়টুকু যেন আমরা তাদেরকে আনন্দে ভালোবাসায় ভরিয়ে দিতে পারি। যেন একটি সন্তান যখন আমরা সাইকিয়াট্রিস্ট হিসেবে যখন কেউ যখন আমাদের কাছে কোনো অসুস্থতা নিয়ে আসেন তখন আমরা অনেক সময় জিজ্ঞেস করি আপনার শৈশবটা কেমন ছিল, আমরা যেন তাকে একটা দুরন্ত সুন্দর স্বাধীন শৈশবে একটা স্মৃতি যেন তার মনের মধ্যে থাকে, যে যে শৈশবে আহ কোনো দ্বন্দ্ব নেই, যে শৈশবে কোনো অসম প্রতিযোগিতা নাই, যে শৈশবে কোনো সমালোচনা নাই, তাকে ধিক্কার নাই, তাকে বকা নাই, তাকে অপ্রয়োজনীয় শাসন, কঠোর মনোভাব, তাকে অবহেলা, তার মানসিক বা শারীরিক অবহেলা নাই, এটাই।
হুম।
আর আমি সবসময় বলবো যে একটা চমৎকার রুটিন থাকবে এবং যদিও যারা আছে আমার সামনে ছোটরা খুব রাগ হবে, কিন্তু এই কথাটা আমি বলবো, সেটা হচ্ছে সকালে ওঠা এবং দ্রুত ঘুমিয়ে পড়া।
হুম, হুম। <chuckles> ঘুমিয়ে পড়া।
তার কারণ আমরা যদি আমাদের নিজস্ব একটি বায়োলজিক্যাল ক্লক আছে, আমাদের শরীরে একটি জৈবিক ঘড়ি আছে, এর বাইরে থাকলে কিন্তু শরীর সেটা সবসময় নেয় না। এবং যদি আমরা সঠিক সময়ে ঘুমাই এবং সঠিক সময়ে উঠি তাহলে কিন্তু আমাদের দৈহিক বৃদ্ধিটা, যে আমরা সবাই একটু লম্বা হতে চাই না, আমাদের দৈহিক বৃদ্ধি তাহলে সঠিক হবে, আমাদের মানসিক বৃদ্ধি তাহলে সঠিক হবে।
হুম, হুম।
তাহলে প্রয়োজনীয় সময় ঘুম এবং একটা সুষম খাবার, এবং এই যে আমাদের বাসায় দৈনন্দিন যে খাবারগুলো তৈরি হয়, হ্যাঁ, বিভিন্ন ধরনের শাক, মাছ, ডাল, ভাত, শাক, সবজি এবং এই যে পিঠার সময় এখন, অর্থাৎ আমাদের প্রাকৃতিক উপায়ে যে খাবারগুলো খাওয়া যায় বা পাওয়া যায় সেটা, অর্থাৎ সুষম পুষ্টি, অবশ্যই বিশ্রাম এবং যতটুকু সময় আমরা পাই আমরা যেন আমাদের বন্ধু-বান্ধব, ভালোবাসার মানুষ, বাবা-মা, এমনকি আমাদের চারিপাশে যারা আছে তাদেরকে ধন্যবাদ দেই, তাদের চোখে চোখ রেখে ভালোবাসার কথা বলি এবং একটু হলেও আ আমাদের আ যে স্ক্রিনিং আওয়ারটা একটু যেন কমানোর চেষ্টা করি। এর পাশাপাশি তো বিভিন্ন ধরনের বই পড়া, আ বিভিন্ন ধরনের আ মানে হাতের কাজের কোনো জিনিস এই ব্যাপারে যদি কারো আগ্রহ থাকে সেগুলো করা এবং এখনকার সময়ে বাবা মারাও কিন্তু অনেক অনেক আমি দেখি যে বাচ্চাদের মানসিক উৎকর্ষের কথা, শারীরিক উৎকর্ষের কথা চিন্তা করে। এই যে এখন তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সুন্দর জায়গা থাকে বই পড়ার, বিভিন্ন বিনোদন কেন্দ্র আছে, সেখানে ঘুরতে যাওয়া এবং বাচ্চাটিকে বলা দিন শেষে যে জিপিএ ফাইভ বা ডেইলি স্টার অ্যাওয়ার্ড এজন্য আমি অপেক্ষা করিনি, আমি অপেক্ষা করিয়াছি দিন শেষে তুমি আসবে, তুমি আমাকে তোমার কষ্টের কথাটা বলবে এবং ভালো ফলাফলের চাইতেও তুমি একটা ভালো মানুষ হও। আমি যেন সবাই যেন আমাকে এসে বলে, ও ও তোমার বাচ্চা বা ও তোমার সন্তান, তো দারুণ, ও যেখানে যায় আমি আমার সন্তানকে নিশ্চিতে সেখানে ছাড়তে পারি। দিন শেষে কিন্তু ভালো রেজাল্ট এর চাইতেও মানবিক বোধে, মানবিক মূল্যবোধে যে বেশি ঐশ্বর্যময়, সেই কিন্তু আসল আহ শিক্ষিত বা সেই কিন্তু আসল যোগ্য মানুষ।
হুম। একদম তাই। ভালো ফলাফলের চাইতে ভালো মানুষ হয়ে ওঠাটাই সবচেয়ে বড় পরীক্ষা, কঠিন পরীক্ষা। কারণ ভালো মানুষ সবাই হয়ে উঠতে পারে না। আমরা হয়তো একদম অনুষ্ঠানের শেষের দিকে, নতুন একটা বছর আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে শুরু করতে যাচ্ছি। আহ অভিভাবক হিসেবে, বড় হিসেবে নিশ্চয়ই চাইবো যে আমার সন্তানের আগামী বছরটাও খুব ভালো কাটুক, পড়াশোনায় ভালো কাটুক, মানসিক উৎকর্ষতা এসে ভালো করুক, সবকিছুতে ভালো করুক। তারপরও এই যে চারপাশে এত কিছু যা আমাদেরকে প্রতিনিয়ত বিক্ষিপ্ত করছে, মাদকাসক্তি, ডিভাইস আসক্তি, ইন্টারনেট আসক্তি, এই ভয়গুলো তো থেকেই যাচ্ছে, যেটা নিয়ে বারবার আপনাদের কাছে আমাদের আসা এবং একটু পরামর্শ চাওয়া। কি করব সামনের দিনগুলোতে বা সামনের বছরটাতে, যাতে করে একদম শুরু থেকে আমার আচরণ অভিভাবক হিসেবে কেমন হওয়া উচিত, যাতে করে আমার সন্তান আহ আসক্তির যে জায়গাগুলো আছে সেগুলো থেকে নিজেকে আহ সরিয়ে রাখতে পারে। আমি সব মানে বয়সের কথাই বলছি, একদম ছোট বাচ্চা থেকে কিশোর পর্যন্ত। কারণ আহ আম- যতটুকু যা আমাদের চোখে সন্তানদেরকে আমরা দেখি, এখনকার ছোট বাচ্চারাও কিন্তু অনেকটাই বোঝে, আ স্ক্রিন টাইম বোঝে, আ যেটা আমাদের বুঝতেই হয়তো বেশ অনেক সময় চলে গেছে।
অনেক সময় চলে গেছে।
তো কেমন হওয়া উচিত আমার বিহেভিয়ার একজন অভিভাবক হিসেবে, বড় হওয়া, বড় মানুষ হিসেবে সংসারের, যাতে করে আমার বাচ্চা, যে আপনি বললেন যে ভালো মানুষ হয়ে ওঠে, এই ভালো মানুষ হয়ে ওঠার পথটা যেন তার একটু সুগম হয়। নিশ্চয়ই জীবনের পথটা তো অনেক বড়, আ সামনে আরো দিনগুলোতে সময়ে সময়ে সে অভিজ্ঞতার সঙ্গে সঙ্গে বুঝতে পারবে তাকে কি করতে হবে। তারপরে যদি প্রস্তুতিটা আমরা ঠিক এখন থেকেই আ নেয়ার শুরু করি, কেমন হওয়া উচিত?
শুরু করি। আ আমি আসলে আ একজন, আমিও কিন্তু এই মুহূর্তে এই আপনার এই প্রশ্নের সাথে সাথে আমিও কিন্তু একজন অভিভাবক যে সাইকিয়াট্রিস্ট ডাক্তার ফারজানা রহমানের কথাগুলো শুনবো। কারণ যখন অভিভাবক হিসেবে দাঁড়াই তখন অনেক ভুল ত্রুটি হয়ে যায়। তো আমি কিন্তু আপনার মতনই আজকে আবার নতুন করে শুনবো। আমি আমার জন্যই আবার নতুন করে বলবো যে যতটুকু সম্ভব পারা যায় আমরা যেন আমাদের সন্তানদের তির্যক সমালোচনা না করি, অন্যের সাথে তুলনা দিয়ে তার ছোট্ট হৃদয়ে বা একজন শিশু, কিশোর, তরুণ যেই হোক না কেন তাকে যেন আমরা বারবার ক্ষতবিক্ষত না করি। একজন সন্তানের জীবনে বিভিন্নভাবে সে ভুল করে ফেলতে পারে। হুম, সে ভুল একটা ভালোবাসায় বা ভুল একটা সম্পর্কে সে জড়িয়ে যেতে পারে, সে ভুল কিছু সঙ্গদোষে পড়ে যেতে পারে, সে ভুল কিছু সিদ্ধান্ত নিতে পারে এবং তার ফলাফল হিসাবে তার ফল হয়তো আশানুরূপ নাও হতে পারে। আমরা যেন আমাদের সন্তানদেরকে প্রতি মুহূর্তে বিচারে কাঠগড়ায় না দাঁড়াই, তাদের জীবনটাকে যেন আমরা স্ট্রেসফুল না করে ফেলি এবং যে কোনো সমস্যায় সে যেন আমার কাছেই আসে, আমার কাছে সমাধান চাইতে আসে, যে কোনো ভুল, যে কোনো দোষ বা যে কোনো অপরাধের কথা সে যেন আমাকেই বলে। এই একটা জায়গা। আর সন্তানকে উৎসাহ দেয়া। সন্তান আমাদের প্রত্যেকের সন্তান, আমাদের নিজেদের সন্তান আমাদেরই, এবং আমাদের আত্মীয় স্বজনের বেলায়ও, আমাদের প্রতিবেশীর সন্তানের বেলায়ও যে সে আলাদা তা কিন্তু না।
হুম।
এই নতুন প্রজন্ম ভীষণ স্পর্শকাতর। এই নতুন প্রজন্ম উম খুব নতুন ভাবে বেড়ে ওঠা একটা প্রজন্ম, যারা প্রতি মুহূর্তেই বদলে যাচ্ছে। আহ তো এবং ওরা কিন্তু ভীষণ মেধাবী একটি প্রজন্ম, ভীষণ আহ বুঝতে পারা, ভীষণ বিশ্লেষণ করা একটি প্রজন্ম।
হুম, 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 একদম।
কাজেই আহ শুধু ওদের কাছে প্রত্যাশা করলেই চলবে না, ওরা যেন আমাদেরকে মনে করে যে আমার বাবা মা, আমার অভিভাবক যেটা বলছেন আসলে সেটা সঠিক, আসলেই সেটা মঙ্গলের জন্য। অনেক সময় এমন হয় যে সন্তানরা এবং অভিভাবক প্রতিপক্ষ হয়ে যায়।
হুম।
এই নতুন বছরে এটা যেন না হয় যে সন্তান কখনই অভিভাবকের প্রতিপক্ষ না। সন্তান এবং অভিভাবক দুজনের মধ্যে একটি বন্ধন, দুজনের মধ্যে একটি সম্মান এবং ভালোবাসার জায়গা, একটি মিথস্ক্রিয়ার জায়গা। এটা যেন আমরা সবসময় মনে রাখি।
অনেক ধন্যবাদ আপা। আ এই নতুন বছরটা থেকে আমাদের অভিভাবকদের সঙ্গে সন্তানদের যে মেলবন্ধনটা সেটা শুরু হোক এবং সেটা বছরের পর বছর চলতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, আ যাতে করে আমাদের সন্তানদের ফলাফলটা ভালো হয়, তাদের মনোযোগ সব ভালো কাজের দিকেই যেন আ একই রকম ভাবে বাড়তে থাকে, ধাবিত হয়, সেই প্রত্যাশাই থাকবে।
ধাবিত হয় থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরো একবার নতুন বছরের শুভেচ্ছা জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। আপনি ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আপনাকেও ধন্যবাদ এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। সেই সঙ্গে নতুন বছরের আগাম শুভেচ্ছাও জানাতে চাই। আমরা আজকে কথা বলছিলাম আমাদের সন্তানদেরকে পড়াশোনায় মনোযোগী কিভাবে করা যায় সেই বিষয়গুলো নিয়ে। সেই সঙ্গে আ আমরা কথা প্রসঙ্গে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি। সব কিছুর মূল বিষয় কিভাবে ভালো থাকা যায়, সন্তানদেরকে নিয়ে, পরিবারের সবাইকে নিয়ে কেমন করে ভালো থাকা যায়। আশা করি আমাদের ভালো থাকার যে প্রত্যয়টা, যে আশাটা, সেটি সত্যি হবে। আগামী বছরটা সুন্দর হোক। আগামী অনুষ্ঠানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।